আসসালামু আলাইকুম। bbc আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। সশস্ত্র বাহিনী দিবসে শিখা অনির্বাণে রাষ্ট্রপতি এবং প্রধান উপদেষ্টার শ্রদ্ধা। সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে শিখা অনির্বাণে পুষ্পস্তবক অর্পণ করে শহীদ মুক্তিযোদ্ধাদের শ্রদ্ধা জানিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু এবং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ তারা পুষ্পস্তবক অর্পণ করেছেন। এরপর জানাবো চাঁপাইনবাবগঞ্জ এবং নওগাঁয় অপারেশন ফার্স্ট লাইট গ্রেপ্তার তেষট্টি জন। জাতীয় সংসদ নির্বাচন ঘিরে নিরাপত্তা জোরদারের অংশ হিসেবে রাজশাহী রেঞ্জ পুলিশের উদ্যোগে চাঁপাইনবাবগঞ্জ ও নওগাঁ জেলায় চালানো হলো বিশেষ অভিযান অপারেশন ফার্স্ট লাইট। এতে তেষট্টি জন মাদক কারবারি, চোরাকারবারি, নাশকতাকারী এবং বিভিন্ন অপরাধে যারা দণ্ডিত তাদেরকে আটক করা হয়েছে। এবারে জানাবো তোফায়েল আহমেদের স্ত্রীর মৃত্যু। সাবেক বাণিজ্য মন্ত্রী ও কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের জ্যেষ্ঠ নেতা তোফায়েল আহমেদের স্ত্রী আনোয়ারা আহমেদ ইন্তেকাল করেছেন। রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে বার্ধক্যজনিত কারণে তার মৃত্যু হয়েছে। জানাবো জামাত জান্নাতের টিকিট বিক্রি করে না বললেন গোলাম পরোয়ার। জামাত কখনোই মানুষের কাছে জান্নাতের টিকিট বিক্রি করে না, কোরআন না বোঝার কারণেই বিরোধীরা এমন মন্তব্য করে বলে জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, জামাতের জনপ্রিয়তা দেখে বিরোধীরা এখন ঈর্ষান্বিত হয়ে জামাতের বিরুদ্ধে মিথ্যা প্রোপাগান্ডা ছড়ানোর চেষ্টা করছে। এবং সর্বশেষ জানাবো সিলেটে প্রস্রাব করা নিয়ে দ্বন্দ্বে বিএনপির নেতা খুন। সিলেটের শাহপরান থানার পীরের বাজার এলাকায় রাস্তার পাশে প্রস্রাব করা নিয়ে তর্কাতর্কির জেরে ইটের আঘাতে এক বিএনপি নেতা নিহত হয়েছে। আজ ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক ও স্থানীয় শাহ সুন্দর মাজারের খাদেম হিসেবে দায়িত্ব পালন করছিলেন। জানা যায়, বিকেলে সড়কের পাশে প্রস্রাব করছিলেন স্থানীয় যুবক সুমন আহমেদ। এতে আব্দুর রহমান আপত্তি জানালে দুজনের মধ্যে তর্কাতর্কি শুরু হয়। এক পর্যায়ে আব্দুর রহমানের ছেলে সুমনকে মারধর করে বলে স্থানীয় সূত্র থেকে জানা গেছে। এরই ঘটনায় সুমন ইট দিয়ে আব্দুর রহমানের মাথায় আঘাত করে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
সশস্ত্র বাহিনী দিবসে শিখা অনির্বাণে রাষ্ট্রপতি এবং প্রধান উপদেষ্টার শ্রদ্ধা। সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে শিখা অনির্বাণে পুষ্প স্তবক অর্পণ করেছেন শহীদ মুক্তিযোদ্ধাদের শ্রদ্ধা জানিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু ও প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ তারা পুষ্পস্তবক অর্পণ করেন। রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টা শ্রদ্ধা নিবেদন শেষে সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল মোহাম্মদ নাজমুল হাসান এবং বিমান বাহিনী প্রধান air chief marshal Hasan Mahmud Khan নিজ নিজ বাহিনীর পক্ষ থেকে অনির্বাণে শ্রদ্ধা জানিয়েছেন। আজ একুশে নভেম্বর যথাযথ মর্যাদা, উৎসাহ, উদ্দীপনার মধ্য দিয়ে সশস্ত্র বাহিনী দিবস উদযাপিত হচ্ছে। দেশের সব সেনাবাহিনী, নৌবাহিনী ও স্থাপনা এবং বিমান বাহিনীর ঘাঁটির মসজিদ সমূহে দেশের কল্যাণ ও সমৃদ্ধিতে সশস্ত্র বাহিনীর উত্তরোত্তর উন্নতি এবং অগ্রগতি ও স্বাধীনতা যুদ্ধে আত্ম উৎসর্গকারীদের সশস্ত্র বাহিনী শহীদদের রুহের মাগফিরাত কামনা করে ফজরের নামাজ শেষে বিশেষ মোনাজাতের মধ্য দিয়ে দিবসের কর্মসূচি শুরু হয়। দিবসটি উদযাপন উপলক্ষে প্রধান উপদেষ্টার পক্ষ থেকে আজ বিকাল চারটায় ঢাকা সেনানিবাসের সেনাকুঞ্জে সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। সংবর্ধনায় উল্লেখযোগ্য আমন্ত্রিত অতিথিদের মধ্যে থাকবেন প্রধান বিচারপতি, সাবেক রাষ্ট্রপতি, সাবেক প্রধান উপদেষ্টা ও উপদেষ্টা পদমর্যাদার ব্যক্তিত্বসমূহ, বাংলাদেশে নিযুক্ত বিদেশি রাষ্ট্রদূত, আন্তর্জাতিক সংস্থার প্রধান, বিচারপতি, মন্ত্রিপরিষদ বিভাগের সচিব, স্বাধীনতা যুদ্ধ, স্বাধীনতার পরবর্তী সময়ে ঢাকা এলাকায় বসবাসরত খেতাবপ্রাপ্ত সশস্ত্র বাহিনীর সদস্য ও তাদের উত্তরাধিকারীরা। দু হাজার নয় সালের পঁচিশে ফেব্রুয়ারি বিডিআর বর্তমানে বিজিবি সদর দপ্তরে সংঘটিত হত্যাকাণ্ডে বাংলাদেশ সেনাবাহিনীর শহীদ সেনা সদস্যদের পত্নী, উত্তরাধিকারিণী এবং স্বাধীনতা পুরস্কার ও একুশে পদক প্রাপ্ত ব্যক্তিরা, সাংবাদিক, শিক্ষাবিদ, রাজনীতিবিদ, বিশিষ্ট ব্যক্তি, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক, ছাত্র জনতার জুলাই আগস্টে অভ্যুত্থানে আহত ব্যক্তি, উচ্চপদস্থ সামরিক কর্মকর্তা, তিন বাহিনীতে কর্মরত ও অবসরপ্রাপ্ত কর্মকর্তারা। অনুষ্ঠানটি বাংলাদেশ টেলিভিশন সরাসরি সম্প্রচার করবে। চাঁপাইনবাবগঞ্জ এবং নওগাঁয় অপারেশন ফার্স্টলাইট গ্রেপ্তার তেষট্টি। জাতীয় সংসদ নির্বাচন ঘিরে নিরাপত্তা জোরদারের অংশ হিসেবে রাজশাহী রেঞ্জ পুলিশের উদ্যোগে চাঁপাইনবাবগঞ্জ ও নওগাঁ জেলায় চালানো হয়েছে বিশেষ অভিযান অপারেশন ফার্স্টলাইট। বৃহস্পতিবার বিশে নভেম্বর মধ্যরাত থেকে শুক্রবার সকাল পর্যন্ত চলা টানা অভিযানে দুই জেলা থেকে মোট তেষট্টি জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। রেঞ্জ পুলিশ জানিয়েছে, রাজশাহী রেঞ্জের দুইজন অতিরিক্ত ডিআইজির নেতৃত্বে চারটি দলে বিভক্ত হয়ে দুই শতাধিক পুলিশ সদস্য রাতভর একযোগে অভিযান পরিচালনা করেন। এ সময় চিহ্নিত চোর, অস্ত্র, অস্ত্রধারী ব্যবসায়ী, মাদক কারবারি, পাশাপাশি বিভিন্ন মামলায় পলাতক আসামিদের ধরতে বিভিন্ন বাড়ি, যোগাযোগ পথ ও প্রবেশপথ এলাকায় তল্লাশি চালানো হয়েছে। অভিযানে চাঁপাইনবাবগঞ্জ জেলায় একচল্লিশ জন, নওগাঁয় বাইশ জনকে গ্রেপ্তার করা হয়। এর মধ্যে আটজন চিহ্নিত ডাকাত এবং কয়েকজন মাদক ব্যবসায়ী। পুলিশ দশটি দেশীয় অস্ত্র ও উল্লেখযোগ্য পরিমাণ মাদকদ্রব্য উদ্ধার করেছে। স্থানীয়রা জানিয়েছে, সম্প্রতি সময়ে চোর ডাকাতি ও মাদকের বিস্তার নিয়ে জনমনে উদ্বেগ তৈরি হয়েছিল। রাতভর এই বিশেষ অভিযানে সাধারণ মানুষের মধ্যে স্বস্তি ফিরেছে। অনেকেই আশা করছেন এই ধরনের অভিযান নিয়মিত চালানো হলে অপরাধ দমনে আরও অগ্রগতি হবে। আগামীতে যে নির্বাচন অনুষ্ঠান পরিচালনা করবে সরকার, সেই নির্বাচনটা সুষ্ঠু সুন্দর করার জন্য এই ধরনের অভিযান অব্যাহত থাকলে নির্বাচনে কেউ সন্ত্রাসী কর্মকাণ্ড করতে পারবে না। তোফায়েল আহমেদের স্ত্রীর মৃত্যু। সাবেক বাণিজ্যমন্ত্রী ও কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের জ্যেষ্ঠ নেতা তোফায়েল আহমেদের স্ত্রী আনোয়ারা আহমেদ ইন্তেকাল করেছেন। বৃহস্পতিবার বিশে নভেম্বর রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে বার্ধক্যজনিত কারণে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তোফায়েল আহমেদের ব্যক্তিগত সহকারী মোহাম্মদ হাসনাইন রাত পৌনে দশটার দিকে বিষয়টি নিশ্চিত করেছেন। তার মৃত্যুর ঘটনায় পুরো এলাকায় থমথমে অবস্থা বিরাজ করছে। তার মৃত্যুর ঘটনাটি তার পরিবারের পক্ষ থেকে মেনে নিতে পারছে না, কারণ তিনি তার পরিবারের জন্য অনেক দায়িত্বশীল একজন ব্যক্তি ছিলেন এবং তিনি পরিবারের যেসব খারাপ সময় ছিল সে সময় তিনি তার পরিবারের হাল ধরেছেন। বর্তমানে তোফায়েল আহমেদ আটক রয়েছে এবং তার স্ত্রী মারা যাওয়ার কারণে তিনি শেষ জীবনে তার পাশে থাকতে পারেননি। এ বিষয়টি নিয়ে অনেকেই আক্ষেপ করছে। আওয়ামী লীগের পলাতক এমপি মন্ত্রীরা এখন বিদেশে বসে বিভিন্ন জায়গা থেকে তারা ফেসবুকের মাধ্যমে বিভিন্ন জায়গায় বিভিন্ন কথাবার্তা বলছে, কিন্তু বাস্তবিক অক্ষে তারা দেশের জন্য এখনো কোনোভাবে কোনো সুবিধাজনক পজিশনে তারা নিজেরা যেতে পারেনি। এজন্য তারা বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করার জন্য দেশের টোকাই শ্রেণীর এক শ্রেণীর ব্যক্তিদেরকে ব্যবহার করছে টাকার বিনিময়ে। তারা দেশের বিভিন্ন জায়গায় জায়গায় অগ্নিসন্ত্রাস ও ককটেল বিস্ফোরণের মতো ঘটনা ঘটাচ্ছে। এসব ঘটনার কারণে দেশের মানুষ এখন চরম আতঙ্ক নিয়ে প্রতিনিয়ত কাজ করতে হচ্ছে। এজন্য তারা এখন আমি সন্ত্রাসীদেরকে দেখভাল করার জন্য এখন জনগণই প্রতিরোধ গড়ে তুলেছে। প্রতি রাস্তার মোড়ে মোড়ে তারা দাঁড়িয়ে আওয়ামী দুর্বৃত্তদেরকে তারা প্রতিহত করার চেষ্টা করছে। জামাত জান্নাতের টিকিট বিক্রি করে না বললেন মিয়া গোলাম পরোয়ার। বাংলাদেশ জামাত ইসলাম এদেশে কখনোই জান্নাতের টিকিট বিক্রি করেনি বা ভবিষ্যৎ জান্নাতের টিকিট বিক্রি করার ব্যাপারে তারা কখনো কোনো কথা বলেনি। এ ব্যাপারে বিএনপি জামাত ইসলামকে জড়িয়ে প্রতিনিয়ত মিথ্যাচার করছে। তারা জামাতের নাম ভাঙিয়ে তারপর বলার চেষ্টা করছে জামাত নাকি দেশের অভ্যন্তরে জান্নাতের টিকিট বিক্রি করে। এই ধরনের কাজ করার জন্য বিএনপি প্রতিনিয়ত জামাতের বিরুদ্ধে মিথ্যাচার করে যাচ্ছে। আজ অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার ইতিমধ্যেই নিশ্চিত করেছেন যে যাতে করে দেশের অভ্যন্তরে কোনো ধরনের সমস্যা তৈরি না হয়, যেন তারা একসঙ্গে মিলেমিশে একটি ঐক্য তৈরি করতে পারে সে ব্যাপারে সবাই মিলে কাজ করছে। কিন্তু দেখা যাচ্ছে ভিন্ন বিষয়। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ক্ষমতায় থাকার পরও দেখা যাচ্ছে যে সবসময় তারা জামাত ইসলামের নামে মিথ্যাচার করে বেড়াচ্ছে। এগুলো প্রতিনিয়ত তারা জামাত ইসলামের জনপ্রিয়তা দেখে ঈর্ষান্বিত হয়ে তারপর এই ধরনের কাজ করছে এমন অভিযোগ রয়েছে। তবে অবশেষে সেসব বিষয়গুলোকে পাত্তাই দিচ্ছে না বাংলাদেশ জামাত ইসলাম। জামাত ইসলামের পক্ষ থেকে বলা হয়েছে এই ধরনের কর্মকাণ্ড শুধুমাত্র মিথ্যাচার দিয়ে করা যায়। তারা এসব কাজ করে সরকারকে বিব্রতকর পরিস্থিতিতে ফেলতে চায় এবং জামাত ইসলামের জনপ্রিয়তাকে নস্যাৎ করার ষড়যন্ত্র করছে।